নিবি। হ্যাঁ,
তো ফ্রেন্ড দেখতে পাচ্ছ এখানে পাবদা না না সরি, এটা কি মাছ জানো ভুলে গেছি, সরি।
আমার পাটা দেখাস না।
আমি না শুধু মাছের নামই ভুলে যাই। তো এখানে দেখো মাছ কেটে নিয়ে আসিনি, আর আমি দেখো কুনো ব্যাঙের মতন মাছ কাটছি, সো কি বাজে লাগছে।
মাছগুলো নিয়ে
হুম, তো এরমভাবেই আমি মাছ কাটি, এরমভাবে ছেড়িয়ে ছেড়িয়ে বসে।
দুটো মাছ আছে, কাটতে
দেখো মাছগুলো এত ছোট ছোট নিয়ে এসছে, মানে কি বলবো, কোনো এ নেই, এত ছোট মাছ, ছোট মাছ এগুলো একদম ভাল লাগে না, একটু বড় হবে বেশ খেতে ভাল লাগবে।
না। এই মাছগুলো খুব ভালো খেতে, দেখতে পাচ্ছ? শুধু কিন্তু একটু ছোট ছোট দেখতে, ভয়েস দেওয়া দেবো
আর মাছটা এখানে কাটছি কারণ বাইরে কাটতে পারবো না, এত মশা বাইরে, মানে আমাকেই খেয়ে নেবে। মাছ কাটতে গিয়ে দেখা গেল আমার কঙ্কালটাই বসে বসে মাছ কাটছে, এরকম মনে হবে, সব রক্ত খেয়ে নেবে আমার।
দু মিনিট হয়ে গেলে ছেড়ে দিবি। হ্যাঁ,
বাইরে মাছ কাটতে বসলে সব রক্ত খেয়ে নেবে আমার মশাতে। তার জন্য এই ঘরেই দেখো পাখা চালিয়ে বসে আরাম করে কাটছি। আর অনেকগুলোই মাছ হয়েছে দেখলাম নিয়ে এসছে, বাজার থেকে কেটে দেয়নি, বাজার থেকে না কেটেই নিয়ে চলে এসছে। তো কাটতে টাইমও লাগছে প্রচণ্ড, মাছ কাটা, ধোয়া, তারপরে আবার রান্না করা, সমস্ত ঘরের কাজ করে, মানে এসব কাজ করা মানে বিশাল টাফ। তো মাছ কাটতে কাটতে আমার একটুখানি এবার হাতে একটু লেগে গেছিলো, মানে ওই মেয়ের সাথে কথা বলছিলাম তো হাতে একটুখানি চামড়াটা না উঠে গেছে, এত ধার বটিটা, প্রচণ্ড পরিমাণে ধার বটিতে, এত ধার হয়েছে বটিটা। তো মানে যখন বানায় বটিটা, এটা হচ্ছে ওই আমার বর একটা মানে যখন কাজে যেত একটা লরির মধ্যে করে সে মাল নিত, সেই লরির মধ্যে লোহা ছিল, তো সেই লোহা দিয়ে এই বটিটা বানানো। তো দেখো আমি দেখছি যে মাছ কাটা হলো কিনা। আর এখানে দেখো আমার মেয়ে এই যে স্যারের বাড়ি গেছিলো টিচার ডেতে, তো দেখো সোনপাপড়ি দিয়েছে, সোনপাপড়ির প্যাকেট দিয়েছে।
যা যা যা
তো আমার সোনপাপড়ি খুব ফেভারিট, তো মেয়ে নিয়ে আসার পরেই সোনপাপড়ি খাওয়া শুরু, মেয়েও খাচ্ছে আমিও খাচ্ছি, সোনপাপড়ি খাওয়া শুরু। আমার এত ভালো লাগে ফ্রেন্ড সোনপাপড়ি খেতে, কি বলবো। তো মেয়ে বলছে গা গুলাচ্ছে খুব, আর আমি বললাম আমার তো খুব ফেভারিট সোনপাপড়ি। দেখো সোনপাপড়ি, আর ছোট মেয়ে তো সোনপাপড়ি খেলোই না, বলে কি না, ও মুখের উপরে বলে দিল যে না আমি খাবো না, ছোট মেয়ে খেলো না।
পড়ে গেল।
তারপরে দেখো এখানে আমি এক বানাচ্ছি হচ্ছে দুধ চা।
আর এখানে দেখো, এই দেখো দুধ চা করছি,
দুধ চা দেখো সমস্ত এলাচ, তারপরে লং, তেজপাতা দিয়ে দেখো চা বানাচ্ছি।
দেখো, আর তেজপাতা দিয়েছি, এটা হচ্ছে এলাইচি,
কারণ আমি চায়ের দোকান খুলবো তো ওই জন্য ভাবছি যে চা একটুখানি বাড়িতে বানিয়ে দেখি কেমন খেতে লাগে।
লং।
তো মোটামুটি ভালোই হয়েছিল, কিন্তু চাটা না আরও কড়া করতে হতো, মানে আরও চা দিতে হতো, তাহলে ভালো লাগতো।
এখন পর্যন্ত চিনি দিইনি আমি, চিনি এবার দেবো।
চা পাতাটা আরও দিতে হতো, মানে একটু তিতকুটে ভাব না লাগলে না, চায়ের ফ্লেভারটা যদি না লাগে কেমন যেন জল জল টাইপের লাগে।
এই দেখো এখানে চিনি তো চিনি দেবো হচ্ছে দু চামচ, কারণ দু কাপ
লাস্টে চিনি দিচ্ছি, কারণ আমি এই ইউটিউবে সার্চ করে দেখেছি যে লাস্টে চিনি দেয় সবার আগে, মানে চাটাকে ফুটিয়ে লাস্টে চিনি দেয়।
দু কাপ চা, দু কাপ চায়ের চামচ চিনি ঠিক আছে না? তো আমি
চা তারপর এগুলো দিয়ে ফুটিয়ে লাস্টে চিনি, আর দুধটা মানে লাস্টে দেয়। আবার দেখো যখন দুধ দেবে তখন বেশি জোরে দেবে না, কারণ দুধটা কেটে যায়।
লাস্টেই দিলাম। চাটা একটু মানে ভালো করে করতে হবে।
তো তার জন্য দেখো আমি আস্তে করেই করছি যাতে দুধটা না কাটে।
মাম্মা কি করছিস তুই? আর এখানে দেখো আমার মেয়ে কি করছে। এ মাম্মা জল জল টল নিয়ে করিস না, এখানে ফেলিস না জল। তুই জল ফেলে দিয়েছিস এখানে?
আর কার কার লোভ লাগছে বলবে আমার চাটা দেখে, চা করাটা দেখে, সে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে যে আমার চাটা দেখে খুব খেতে ইচ্ছা করছে, ঠিক আছে? যারা যারা দেখবে ভিডিওটা প্লিজ একটা চায়ের কমেন্ট করে দিও যে চাটা ঠিকঠাক করতে পারছি পেরেছি কি না, মানে তোমাদের কি চায়ের ফ্লেভারটা ভালো লাগছে কি না, তোমাদের ইচ্ছে করছে কি না চা খেতে আমার চা করা দেখে। আমার কিন্তু খুব ইচ্ছা করে যখন কাউকে ওই মোবাইলে যখন দেখি চা করা, যখন কাউকে দেখি সে চা করছে, আমার এত লোভ লাগে কি বলবো। তো তার জন্য তোমাদেরও বলছি যে আমাকে কমেন্ট করে জানাবে, ঠিক আছে, যে চাটা তোমাদের খেতে ভালো লাগ মানে ইচ্ছে করছে কি না চাটা খেতে। দেখো তেজপাতাটা কেমন উগলে উঠে এসছে। আর এখানে দেখো চাটা দেখেছো একদম মানে উফ হেভি। আর এখানে আমার মেয়ে আমাকে বায়না করে বিরক্ত করছে, চা জামা ঠিক করে দাও, জামা ঠিক করে দাও, মানে এত বায়না করছে, আবার মারছে আমাকে ধরে।
মারছিস কেন?
কিছু বায়না যদি না শুনি তখন ধরে ধরে মারবে। এই হচ্ছে ছোট মেয়েটার ইয়ে। আর এখানে দেখো ইলিশ মাছ নিয়ে এসছে, ইলিশ মাছ। এটা হচ্ছে পরের দিনের ভিডিও। আগের দিন দেখলে যে আমি পাবদা নাকি পমপ্লেট মাছ, সরি পমপ্লেট, এবার মনে পড়েছে পমপ্লেট মাছ আমি কাটলাম। আর আজকে দেখো অন্য দিনটা, পরের দিন। আহ তো দেখো ইলিশ মাছটা নিয়ে এসছে, ইলিশ মাছটা এবার ধোবো। তো চলো এক হাত দিয়ে তো ফোন ধরেছি, এক হাত দিয়ে তো আর ধোয়া যায় না, ফোনটা রাখতে হবে এবার আমাকে। তো আমি এই যে বাটিগুলো ধুয়ে নিচ্ছি, বাটি দরকার, মাছ ধুতে গেলে তো বাটি লাগবেই।
আর এখানে দেখো সমস্ত কাজ, মানে মাছ টাছ ধোয়া রেডি, একদম নুন হলুদ মাখানো। এবারে মাছগুলো হালকা করে ভেজে নেবো। আর মাছ না আমি ভেজেই না রান্না করি, কারণ কি বলতো একদম কাঁচা মাছটা না খেতে পারি না, কারণ শরীরের ভেতর না কেমন যন্ত্রণা হয়। সত্যি বলছি বন্ধুরা, জানি না কেন যন্ত্রণা হয়। একদম ভাপা মাছটা একটু না ভেজে নিলে আমার শরীরটার মধ্যে এরকম মাছ খেলে যন্ত্রণা হয়। আর এখানে দেখো আমার বড় মেয়ে আর ছোট মেয়ে যে শাড়ি পরছে সন্ধ্যেবেলা, ওদের শাড়ি পরার এত মানে ইয়ে উঠেছে।
মাম্মা এদিকে একটু দেখ,
বড় মেয়ে একটু দেখছিল শাড়ি পরে, তো এই যে আবার ছোট মেয়ে আবার পরে নাচ করবে, নাচ করছে দেখো ছোট মেয়ে, মানে ওর নাচের খুব শখ, এত নাচতে ভালোবাসে।
নাচ করতে দেখ।
তো আমি বলছি একটুখানি তবা তবা নাচটা করতো, তো আবার তবা তবা নাচটা আবার করে দেখাবে।
এখানটা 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 মাঝখানে তবা তবা নাচটা করতে হুসুন
দেখবে এই দেখো তবা তবা নাচটা করতে কি সুন্দর নাচ করছে দেখো, হেভি নাচ করে এটাও।
শাড়ি পরে নাচ করতে।
এই দেখো কি সুন্দর নাচ করছে, এত সুন্দর নাচ শিখে যায় ও, একটুখানি দেখলেই ও নাচ শিখে যায়, ভালো নাচ। আর এখানে দেখো সকালবেলা তার পরের দিন আবার উঠে আবার এই দেখো বাসন ধুতে হবে, তাই একটুখানি ভিডিও করে নিলাম। আর এখানে দেখো অবস্থা।
হ্যালো ফ্রেন্ড, তো এখন আমি একটুখানি রেস্ট করছি।
আর।
সকাল থেকে উঠে তো সমস্ত কাজ করলাম, যোগা টিয়োগা করে গাটা ধুয়ে এবার একটু রেস্ট নিচ্ছি, কারণ যোগা করার পরে কিন্তু দশ মিনিট রেস্ট নিতে হয়, যেটা শুনেছি আমি, ডাক্তাররা বলে বলেন। তো এবার আমি দুপুরের রান্না করতে যাবো। মেয়ে গেছে, বড় মেয়ে গেছে স্কুলে, স্কুলে চলে গেছে। এবার ছোট মেয়ে আসবে স্কুল থেকে, দশটায় ছুটি। তো এখন কটা বাজে জানি না, এখন দশটা বাজতে পাঁচ মিনিট বাকি। তো ফ্রেন্ড আমার মানে এত কাজ বেড়েছে আর এনার্জিটা লাগছে না, মানে একটা ভিডিও ভাইরাল হচ্ছে না যে একটু মানে এনার্জি দিয়ে কাজ করব। দু তিন বছর ধরে, প্রায় তিন বছর হতে যাচ্ছে ভিডিও ছাড়ছি এক নাগাড়ে। তো জানি দেরি হয়, তাও যেন কেমন এনার্জিটা লস হয়ে যাচ্ছে। তোমরা যদি একটু কমেন্ট টমেন্ট করো তাও মানে ভালো লাগে, আর একটু দেখো, ওয়াচ করো, একটু শেয়ার করে দিও, তাও একটু ভালো লাগে, তাহলে একটু এনার্জিটা বাড়ে। কেউ কমেন্টও করে না, কিছুই করে না, এনার্জিটাও লাগে না। তো এই বলার ছিল আজকে আমার। তো চলো আজকে একটা ছোট্ট করে ব্লগ দেবো, তো বেশি মিনিটের না, পাঁচ মিনিটের মতন একটা ছোট্ট ব্লগ দিই তোমাদেরকে দেখার জন্য। অনেক দিন দেওয়া হচ্ছে না ব্লগ ভিডিও, সেরকম বানানোও হচ্ছে না। তো চলো ফ্রেন্ড, তোমরা ভিডিওটা অবশ্যই দেখবে, ঠিক আছে? চলো।